আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে একটি বিষয়ে আলোচনা করতে চাই, তা হচ্ছে ফেসবুকে বর্তমানে বড় ভিডিও থেকে আসলে ইনকাম কেন কম হচ্ছে বা কম দিচ্ছে কেন, এবং অনেক ক্রিয়েটর বড় ভিডিও বানানো বন্ধ করে দিয়েছে এবং এই মুহূর্তে যদি আপনি বড় ভিডিও না তৈরি করেন বা না দেন সেক্ষেত্রে আপনার কি পরিণতি হতে পারে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সরাসরি স্ক্রিন রেকর্ড থেকে ভিডিওটা তৈরি করছি। এখানে আমি আপনাদেরকে একটা পোস্ট শেয়ার করছি। দেখুন, একটা পোস্টের ইনসাইডে আমি এসেছি, যেখানে দেখতে পারবেন যে $89, প্রায় $90 কাছাকাছি আমার ইনকাম হচ্ছে একটা ভিডিও থেকে, যে ভিডিওটা 2.5 মিলিয়ন কিন্তু রিচ করেছে। ওকে, এবং এটা কিন্তু বড় ভিডিও। কিভাবে বুঝবেন বড় ভিডিও? দেখেন আমি একটু যদি স্ক্রল করি, যেখানে লেখা আছে দেখুন 1 minute views. Okay, 1 minute views. এই ভিডিওটা আমার কত ভিউজ এসেছে? 1 মিনিট ভিউজ এসেছে 4,14,656 মিনিট। ওকে, এটা কিন্তু এসেছে। আর আমি যদি এটা 3 সেকেন্ডে হিসাব করি তাহলে এটা 1.2 মিলিয়ন ভিউজ এসেছে আমার একটা ভিডিও। তো 1.2 মিলিয়ন একটা ভিডিও ভিউজ এসেছে, বড় ভিডিও, সেখান থেকে আমাকে কত দিয়েছে? $89। কিন্তু এই যে $89 দেখতে পাচ্ছেন, এটা টোটালি একটা অতীত। আমি কিন্তু আপনাদেরকে বর্তমান থেকে দেখাচ্ছি, আমার ভিডিওটা কিন্তু এখনও আছে, স্টিল এখনও অনেকে দেখছে, কিন্তু এটা অতীত কেন বলছি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাই। দেখুন ইনস্ট্রিম অ্যাড দেখতে পাচ্ছেন, তার মানে এখন আপনারা অবশ্যই ওভার শেয়ার হলেন যে ভিডিওটা হচ্ছে বড় ভিডিও। তো ইনস্ট্রিম অ্যাড থেকে আমার আর্নিংটা আপনাদেরকে দেখায় $84। ওকে, এখান থেকে স্টার থেকে এসেছে $1 সামথিং, এবং সবার নিচে দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন থেকে এসেছে। তো যতদিন ইনস্ট্রিম অ্যাড ছিল দেখুন ততদিন আমার এই ভিডিও থেকে ইনকামটা হয়েছে, বাট যখন কন্টেন্ট মনিটাইজেশন আসলো তখন আমার এই ইনকামটা হলো। অর্থাৎ এই ভিডিওটা আমার অনেক পুরাতন ভিডিও, কিন্তু বর্তমানে এটাই বাস্তবতা যে আপনি যদি বড় ভিডিও দেন সেই রিল ভিডিওর তুলনায় বড় ভিডিওর ইনকাম আসলেই ফেসবুক কমিয়ে দিয়েছে। আমি জানি না সেটা কেন করেছে, বাট আমাদেরকে বড় ভিডিও দিতেই হবে, এর বিকল্প নাই। কিছু কিছু ক্রিয়েটর হয়তো বা দেখা গেছে বড় ভিডিও তৈরি করছেন না, তাদেরকে বলবো অবশ্যই বড় ভিডিও তৈরি করবেন, কারণ হচ্ছে আপনার ভবিষ্যতের জন্য বড় ভিডিও কেন গুরুত্বপূর্ণ সেই তথ্য যদি আপনারা জানতে চান এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন, কারণ আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি জানাবো যে বড় ভিডিওটা আমাদের আইডি পেজের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেকেই আমরা জানি না। শুধুমাত্র রিল ভিডিও যদি আপলোড করেন একটা সময় দেখা যাবে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে, শুধু তাই না আপনার পেজ আইডির বিশাল ক্ষতি হতে পারে। সেই ক্ষতিটা কি সেটা অবশ্যই ইনশাল্লাহ আমি অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো আমি যেহেতু বড় ভিডিও আপলোড করেছি এবং দেন এখান থেকে ভালো ইনকাম আমার হচ্ছিল, বাট এখন কন্টেন্ট মনিটাইজেশন থেকে এই ভিডিও থেকে আমার প্রায় $3.5 ইনকাম হচ্ছে, যেটা আজকের লেটেস্ট আপডেট আপনাদেরকে শেয়ার করলাম। ওকে, তো আশা করছি আজকে ভিডিওতে দেখাতে পারলাম যে ইনস্ট্রিম অ্যাড থাকতে আমাদের কেমন ইনকাম হচ্ছিল আগে এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে কেমন হচ্ছে। ওকে, তো আমার মনে হয় ইনস্ট্রিম অ্যাড যখন ছিল তখন অনেক ভালো ইনকাম দিয়েছিল। যাই হোক, এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন এসেছে আশা করছি মেটা এর ইনকামটা বাড়িয়ে দিবে। তবে আপনাদেরকে বলবো অবশ্যই বড় ভিডিও দিবেন, কারণ যারা নতুন আছেন আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না অবশ্যই সপ্তাহে অন্তত 4 থেকে 5টা বড় ভিডিও দিবেন, 4 থেকে 5টা লাইভ করবেন। এমনও হইতে পারে যে আজকে বড় ভিডিও দিচ্ছেন, আগামীকাল লাইভ করছেন, পরের দিন আবার বড় ভিডিও দিচ্ছেন, তারপরের দিন লাইভ করছেন, অর্থাৎ সপ্তাহে 3 দিন লাইভ, 3 দিন বড় ভিডিও যদি দেন, তবুও কিন্তু ফেসবুক এখানে কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে। দেখুন আমার ইনকামটা দেখুন, আমার এত ইনকাম কম, তারপরে কিন্তু আমি বড় ভিডিও তৈরি করছি। ইভেন এই যে ভিডিওটা দেখছেন এটাও কিন্তু বড় ভিডিও, এখান থেকে আমার খুবই সীমিত ইনকাম হবে। তারপর আমি কেন করছি? কারণ আমি জানি বড় ভিডিও না তৈরি করলে আমার কি ক্ষতি হতে পারে। হ্যাঁ, ইনশাআল্লাহ সেই সম্পর্কিত ডেডিকেটেড একটা ভিডিও আসবে, যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আশা করছি সে পর্যন্ত অপেক্ষা করবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে পারলে অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে। আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে, এক্সেস চাইতে পারে। ভুলেও কাউকে অনলাইনে বিশ্বাস করে এই তথ্য দিবেন না। দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আপনাদের প্রয়োজন হলে আমার অফিসে মোস্ট welcome ইনশাল্লাহ। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।